নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আজকে হচ্ছে একাদশী, শুভ একাদশী। তো আমি তো একাদশী করি, আপনারা সবাই জানেন। তো আজকেও করেছি। তো স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো টুজো সবই হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো সারাদিন কি করব না করব, কি খাবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কেউ স্কিপ করবেন না, সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমার কাকিমা ফল কাটলো এখন। তো এই যে দেখুন, একটা গোটা পেঁপে নিলাম। পেঁপেটা তো দেখতে খুবই সুন্দর লাগছে, এখন জানি না খেতে কেমন হবে। যার কাছ থেকে নিয়েছি দাদাটা, উনি তো বললেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে মিষ্টি হবে। তো দেখা যাক খেয়ে। আমার একটা খেয়ে দেখো তো।
তুমি খাও না,
আমি আগে খাবো কেন? তুমি আগে, তুমি খেলেই হবে, তুমি আগে খাও। কাকিমা একটা নাও।
তুমি খাও না।
আরে খাচ্ছি, তুমি না আগে খাও তো, নিয়ে বলো কিরম হয়েছে। হ্যাঁ, মুখ গোজা শুরু, আমি তোমার ক্যামেরা ধরছি না, তুমি খাও,
নিয়ে যাও তো,
নিয়ে দেখো। ওরে বাবারে মারে, না মা এক পিস খেয়ে দেখো তো।
না আমার হাতে নোংরা।
তুমি খেলেই তো আমার প্রসাদ হয়ে গেল না, আমার মা জননী খেলেই। একটা খেয়ে দেখো মিষ্টি কিনা।
মিষ্টি।
মুখে দেওয়ার সাথে সাথে মিষ্টি, মিষ্টি, অনেক মিষ্টি মা।
হুম হুম।
যাক, তো এই যে আমার প্রসাদ রেডি হয়ে গেল। আমার মা লক্ষ্মী আগে খেয়ে টেস্ট করে দিয়ে দিল। কাকিমা নাও, তুমি খাও।
আরে আমার হাত নোংরা না, ওই দেখ কিরকম হারামি তাহলে চিন্তা
এই আর একটা, এই আর একটা মা, দেখেছো? ও ক্যামেরা ধরলে হবে না মুখে। খাও মা,
খেয়েছি তো।
খাও না, এত কে খায়? আমি এত খাবো নাকি বোকার মতো? সবাই মিলে খাবে তাই জন্য। কাকিমা নাও,
ভালো
খেয়ে দেখো কেমন। খাও, খেয়ে দেখো কেমন। একটু খেয়ে কেমন মিষ্টি কাকিমা?
মিষ্টি আছে, খুব
কাকিমাও বলছে যে খুব সুন্দর মিষ্টি। তো দেখা যাক, খেয়ে দেখি কি হচ্ছে। এই আরে বাবারে, ফোন ধরা মুশকিল। রাধে রাধে হরে কৃষ্ণ, রাধে রাধে হরে কৃষ্ণ, রাধে রাধে হরে কৃষ্ণ। তো দেখি, দারুণ পেঁপেটা, হেভি সুন্দর মিষ্টি,
এই এই পেঁপেগুলো মিষ্টি।
খুব সুন্দর মিষ্টি। তো এক্ষুনি আমার বাড়িতে যে সবজিওয়ালা দাদাটা আসেন, উনি এসেছিলেন, এসে নিয়ে আসলেন। তো আমার দেখে খুব পছন্দ হয়েছে পেঁপেটা। পেঁপেটা সুন্দর টাটকাও, তো আমার দেখে খুব পছন্দ হয়েছে। তো আমি বললাম যে তো পেঁপেটা দেখে আমার খুবই ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। তো তাই জন্য আমি বললাম মিষ্টি হবে দাদা? তো উনি বললেন যে খুব সুন্দর মিষ্টি হবে বৌদি, খেয়ে দেখো। তো পেঁপেটার দাম নিয়েছে আশি টাকা, পঁচাশি টাকা, এক কিলো একশো ওয়েট হয়েছে। তো উনি পঁচাশি। তো পেঁপেটা দেখে এতটাই ভালো লাগলো, তো আমি বললাম দাদা মিষ্টি হবে? তো বলছে যে হ্যাঁ মিষ্টি হবে বৌদি, তুমি খেয়ে দেখো। তো সত্যি খুব মিষ্টি, এক কিলো একশো ওয়েট হয়েছে পেঁপেটার। তো উনি পঁচাশি টাকা দাম বলছিল, পঁচাশি টাকা না নব্বই টাকা, তো উনি আশি টাকাই নিয়েছে। তো যাই হোক, যা নিয়েছে নিয়েছে, কিন্তু জিনিসটা ভালো হয়েছে, এতেই আমি খুশি। তো দাদাটা আসলে কালকে বলবো যে দাদা তোমার পেঁপেটা খুব সুন্দর হয়েছে। তো আজকে তো একাদশী, আজকে কি খাওয়া দাওয়া করব, বাড়িতে কি রান্না হচ্ছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখন একটু পেঁপে আর শসা খাবো। শুভ বিকাল বন্ধুরা। তো এখন বিকালবেলা, তো পরন্ত সূর্যটা কি সুন্দর দেখুন, এখনোই যাচ্ছে না পরন্ত সূর্য, এই যে সূর্য কিন্তু এখন ডুবে যাচ্ছে। তো ডুবে যাওয়ার এখনো কিছুক্ষণ বাকি আছে, তো তার আগে সূর্যের তেজ দেখুন একটু, কি সুন্দর লাগছে। তো এই যে দারুণ লাগছে, ভীষণই ভালো লাগছে। তো বিকালে চলে আসলাম ছাদে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর ভালো লাগছে বেশ, পড়ন্ত বেলা আর সাথে আছে হাওয়া। তো ছাদে বিকালে বা সকালে মর্নিংয়ে এই টাইমগুলো ভীষণ ভালো লাগে। আর আকাশটা দেখুন, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর লাগছে আকাশটা, মানে সত্যি অসাধারণ লাগছে আকাশ। দেখুন আপনাদেরকে ভালো করে ক্যামেরায় দেখুন সূর্যের এখানের আকাশটা কেমন লাগছে। তো পুরো তো লাইটে চারিদিকে ঝাপসা মতো লাগছে। আর এইদিকের আকাশটা দেখুন কি বিউটিফুল লাগছে, দেখুন so beautiful, oh my god, এত সুন্দর লাগছে, এত সুন্দর। দেখুন দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব পরিষ্কার আকাশ। এদিকে কিটক্যাট চলে এসেছে, ও আমার সাথে এসেছিল, নিচের ছাদে ছিল, তো এখন ওপরে চলে এসেছে। এত সুন্দর লাগছে না, এই টাইমটা ভীষণ ভালো লাগে ছাদে। বিকাল আর মর্নিং এই দুটো টাইম আমার ছাদ ভীষণ ফেভারিট, খুব খুব ভালো লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমি তো সেই বিকালে এসেছি ছাদে, যখন রোদ্দুর ছিল, আর এখন হয়ে গেছে সন্ধ্যা। এখন দেখুন চাঁদ উঠে গেছে। দেখুন আপনাদেরকে দেখায় কি সুন্দর চাঁদ, পরিষ্কার চাঁদ। এই দেখুন কি সুন্দর আকাশটা আজকে একদম পরিষ্কার ঝকঝক করছে একদম আকাশটা। তো দারুণ লাগছে দেখুন চাঁদটা, কি সুন্দর লাগছে দেখুন, বিউটিফুল লাগছে। মানে প্রকৃতি যে এত সুন্দর, মানে এক একটা টাইমে এক এক রকমভাবে সুন্দর। সকালে ভোরবেলা একরকম সুন্দর, একটু সূর্য উঠে গেলে একরকম সুন্দর, দুপুরের দিকটা একরকম সুন্দর, আবার বিকালের দিকটা একরকম সুন্দর, আবার সন্ধ্যাবেলাও একরকম সুন্দর, রাতে একরকম সুন্দর। তো মানে বিউটিফুল, মানে কি বলবো, সত্যি ভগবান এত সুন্দর করে আমাদের মানে এত সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে গুছিয়েছেন, মানে দারুণ লাগে, দারুণ বিউটিফুল, একদম দারুণ লাগে। সব থেকে ভালো লাগে আমার ভোরবেলাটা আর এই বিকালবেলাটা, সন্ধ্যাবেলাটা দারুণ লাগে, দারুণ। কি সুন্দর লাগছে দেখুন মেঘটা, দারুণ লাগছে। মানে এত সুন্দর লাগছে না যে সহজেই আর কি নামতে ইচ্ছা হচ্ছে না একদম ছাদ থেকে। এখনও ছাদে ঘুড়ি উঠছে, এই এখনও আকাশে ঘুড়ি উঠছে এখনও। এই যে সূর্য ডুবে গেছে, এখনো হালকা মানে একটু হালকা হালকা লাইট আছে কিন্তু বাট ডুবে গেছে একদম। তো কি সুন্দর লাগছে, দিনের বেলায় সূর্য, রাতের বেলায় চাঁদ। এই যে সবাই সন্ধ্যা দিচ্ছে, আমার মাও সন্ধ্যা দিচ্ছে। তো জয় রাধে রাধে হরে কৃষ্ণ, জয় রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। তো শুভ রাত্রি বন্ধুরা, দেখতে দেখতে এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজ আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, আজকে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট, বাই।